আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা। وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين. وورث سليمان داود وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত সামিয়ানে কেরাম, উপস্থিত আমার সামনে বসা সম্মানিত মুসলিম ভাইরা, পর্দার আড়াল থেকে শ্রবণরতা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি এই জন্য যে মহান আল্লাহ তাআলা আজকে পবিত্র জুমার দিনে আমাদের মতো কিছু গুনাহগার বান্দাকে দুনিয়ার কর্মব্যস্ততা থেকে পৃথক করে সবার আগে মসজিদে আসার মতো, বসার মতো, কোরআন হাদিস থেকে কথা বলা এবং শোনার জন্য যে মহান মনিব আমাদেরকে সময় করে দিলেন, সুযোগ করে দিলেন, এতটুকু নেয়ামত দিয়ে যে মহান মনিব আমাদেরকে ধন্য করলেন, সে মহান মনিবের দরবারে আমরা কালিমাতের শুকর আদায় করি। সকলে দিল খুলে মহব্বতের সহিত বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনাবিন সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা ওয়া সানাদুনা ওয়া হাবিবুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সাহাবায়ে কেরাম শুহাদায়ে আযম আলা আলিয়িন আল্লাহ তাআলার নিকট কামনা করছি, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন কারীমের খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরাটির নাম হলো সূরাতুন নামল। কি নাম? সূরাতুন নামল। মনোযোগ দিয়ে। সূরাতুন নামল, নামল শব্দের অর্থ হয়েছে পিপিলিকা। পিপিলিকা চিনেন আপনারা? পিঁপড়া। নামল শব্দের অর্থ কি? পিঁপড়া। তো এই এই মহান আজিম কিতাবের ভিতরে আল্লাহ তাআলা এরকম একটি ক্ষুদ্র প্রাণীর কথা কেন দিলেন? পৃথিবীতে সবচেয়ে মনে হয় পিঁপড়াই ছোট প্রাণী, ঠিক না? পিঁপড়ার চেয়ে কি আর কোনো ছোট প্রাণী আছে? আছে কিনা? না। পিঁপড়ার চেয়ে ক্ষুদ্র প্রাণী আছে কিনা আমার জানা নেই, কিন্তু এই ক্ষুদ্র প্রাণীর কথা আল্লাহ এই বিশাল কোরআনের ভিতরে কেন দিলেন, এটা একটা প্রশ্ন, ঠিক না? নিশ্চয় এই ক্ষুদ্র জিনিসের ভিতরে শিক্ষা আছে। কি আছে? শিক্ষা আছে। আমাদের জন্য শিক্ষা আল্লাহ রেখেছে, এই জন্য দিয়েছেন। কোরআন কারিমে প্রায় কয়েকটি প্রাণীর কথা আসছে। এক নম্বরে আল্লাহ কোরআন কারিমের ভিতরে দিয়েছেন গরুর কথা। কিসের কথা? গাভী। একবার কোরআনের দ্বিতীয় নম্বর সূরা যেটা সূরাতুল বাকারা, বাকারা মানে কি? গরু, গাভী। তো গরুর নামে সূরা দিলেন আল্লাহ প্রথমে, আর এটা কোরআন কারিমের ভিতরে সবচেয়ে বড় সূরা। এরপরে দিলেন আল্লাহ সূরাতুন নাহাল, মৌমাছির নামে সূরা দিয়েছেন। কিসের নামে? মৌমাছি। তারপরে আসছে সূরাতুন নামল, পিঁপড়া। তারপরে দিয়েছেন সূরাতুল আনকাবুত, মাকড়সা। কিসের নামে? মাকড়সা। এরপরে সর্বশেষ দিয়েছেন সূরাতুল ফিল, হাতি, হাতির নামে। এরপরে সর্বশেষ দিয়েছেন সূরাতুন নাস, মানুষের নামে সূরা।
তাহলে প্রথমে গরু দিয়া শুরু, মানুষ দিয়া শেষ। এটা একটা ডেফিনেশন আছে অবশ্যই, আল্লাহ কেন গরু দিয়ে শুরু করলেন আর কেন মাছ দিয়ে শেষ করলেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোরআন কারীমের ভিতরে কয়েকটি প্রাণীর নামে আল্লাহ সূরা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে প্রথম নাম্বার সূরা দিলেন সূরাতুল বাকারা, গাভীর নামে, গরুর নামে আল্লাহ সূরা দিলেন। তারপরে সূরাতুন নামল, সূরাতুন নাহাল, মৌমাছির নামে আল্লাহ সূরা দিলেন। এরপরে দিয়েছেন সূরাতুন নামল, পিপিলিকা, আল্লাহ পিঁপড়ার নামে সূরা দিলেন। এরপর দিয়েছেন সূরাতুল আনকাবুত, মাকড়সার নামে আল্লাহ সূরা দিলেন। এরপরে দিয়েছেন সূরাতুল ফিল, হাতির নামে সূরা দিয়েছেন। সর্বশেষ দিয়েছেন সূরাতুন নাস, মানুষের নামে, মানুষের জন্য সূরা, মানুষের নামে সূরা। এখন বাইরে আমার আল্লাহ বাকারা দিয়া শুরু করলেন, গরু দিয়া শুরু করলেন, মানুষ দিয়া শেষ করলেন। আমার মনে হয় যে কোনো ব্যক্তি যদি কোরআন না পড়ে, কোরআন না জানে, ও গরুর মতোই থেকে যায়। আর যখন কোরআন পড়া শুরু করে, কোরআন পড়তে পড়তে যখন শেষ হয়, অবশ্যই সে মূল প্রকৃত মানুষ হয়ে বের হয়ে যায়। মানে কোরআন শিখার আগে যদি আপনি কোরআন না জানেন, আপনি একটা গরুর মতো, একটি প্রাণীর মতো আপনি থাকেন। আর কোরআন পড়া যখন শুরু করেন, কোরআনের ইলম যখন আপনি অর্জন করতে থাকেন, জ্ঞান যখন আপনার ভিতরে শেষ হয়, পুরা কোরআন যখন আপনার পড়া হবে, আপনি প্রকৃত মানুষ হয়ে বের হয়ে যাবে। ভাইরা আমার, এখন আজকে যে সূরাটি আমরা তেলাওয়াত করেছি এটার নাম সূরাতুন নামল। কি নাম? পিঁপড়ার নামে আল্লাহ সূরা দিলেন কেন? এখানে আল্লাহ পিঁপড়ার কিছু গুণাগুণ বৈশিষ্ট্য আল্লাহ এখানে তুলে ধরেছেন যে পিঁপড়া কতটা দায়িত্বশীল প্রাণী এবং কতটা পরিশ্রমী প্রাণী। ভাইরা আমার, পৃথিবীর দুইটি শ্রেণীর মানুষ, পৃথিবীতে দুই শ্রেণীর প্রাণী খাবারের বন্দোবস্ত করে এবং খাবার সঞ্চয় করে, খাবার জমা করে। তামাম পৃথিবীতে দুই শ্রেণীর প্রাণী খাবার জমা করে, তার ভিতরে এক নাম্বার হলো মানুষ। দুই।